আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। প্রিয় দর্শক, আমি আপনার সামনে এক দুরূদ শরীফ সম্পর্কে আলোচনা করতাম, যে দুরূদ শরীফ একবার পড়িলে দশ হাজার বার পড়ার সমান, যেটার সাক্ষী হিসাবে এক ঋণগ্রস্ত ব্যক্তি চিন্তিত অবস্থায় রাত্রে ঘুমাইছেন। ঘুমানোর পরে আল্লাহর হাবিব তশরিফ আনিয়া ফরমাইলা, আপনি চিন্তা না করিয়া আগামীকাল সুলতান মাহমুদ গজনবীর কাছে যাইন, গিয়া কইন আপনার ঋণ পরিশোধ করে দেওয়ার লাগে। যদি তাই কোনো প্রমাণ চাইন তাহলে কইবা যে সুলতান মাহমুদে প্রত্যেক দিন আমার কাছে ষাট হাজার মর্তবা দুরূদ শরীফ পড়েন, যেটার হাদিয়া আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাইয়া থাকি। পরের দিন সকালে তাই সুলতান মাহমুদ গজনবীর কাছে গেছেন, গিয়া কইলা, জাহাপনা, আপনি আমার ঋণ এক হাজার এক হাজার স্বর্ণমুদ্রা ঋণ ওখানটা আমার পরিশোধ করিয়া দিতা, নবীজি আমারে পৌঁছে দিছে। সুলতান মাহমুদে ফরমাইলা, নবীজি পৌঁছাইয়া দিছেন বলিয়া কোনো প্রমাণ আপনার কাছে আছে? তেন কইলা, আপনি প্রত্যেক দিন ষাট হাজার মর্তবা দুরূদ শরীফ পড়েন, যেটার হাদিয়া নবীজি পাইয়া থাকেন। সুলতান মাহমুদ গজনবী খুশি হইয়া তানারে এক হাজার স্বর্ণ মুদ্রা ঋণ মারার লাগি দিছে, আর আরো এক হাজার স্বর্ণ মুদ্রা তাই তানারে দান করছে। সুলতান মাহমুদ এই যে ঋণগ্রস্ত ব্যক্তি যাওয়ার পরে সুলতান মাহমুদের কাছে কিছু কিছু মানুষের সওয়াল করলা যে জাহাপনা, আপনার সঙ্গে আমরা চব্বিশ ঘন্টা থাকি, খেদমত করি, আমরা কাজে ব্যস্ত থাকি, আপনার ষাট হাজার মর্তবা দুরূদ শরীফ কোন সময় পড়েন? তখন সুলতান মাহমুদ গজনবী ফরমাইলা, আমি পূর্ববর্তী আলিম মহলের কাছ থেকে শুনছি যে কোনো মানুষে এক মর্তবা দুরূদ শরীফ পড়িলে, একবার যদি দুরূদ শরীফ পড়ে ষাট দশ হাজার বার দুরূদ শরীফের সমান হয়। যে দুরূদ শরীফ হয়ে থাকলো দুরুদে মাহমুদ, আর দুরুদে মাহমুদ আমি সকালে তিনবার পড়ি এবং বিকালে তিনবার পড়ি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ষাট হাজার মর্তবা তার কাছে গিয়ে পৌঁছে। দুরুদে মাহমুদ হয়ে থাকলো আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মাখতালাফাল মালওয়ান ওয়া তাআকাবাল আসরান ওয়া কাররাল জাদীদান ইস্তাকাল্লাল ফারকাদান বাল্লিগ রূহাহু ওয়া আরওয়াহা আহলি বাইতিহি মিন্না তাহিয়াতা ওয়াস সালাম ওয়া বারিক ওয়া সাল্লিম আলাইহি তাসলিমান কাসীরান কাসীরা।